দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
Hello friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো এতদিন তো তোমাদের সাথে শপিং মলের ভিডিও শেয়ার করেছি, আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমাদের বর্ধমানের দত্ত সেন্টারের ভিডিও। তো আমি তোমাদের লোকেশনটাকে দেখিয়ে দিই। দেখো দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে কার্জন গেট। তো কার্জন গেট দিয়ে ঢুকে এলিয়ে দেখো এরকম একটা গলি পড়বে, আর এই গলিতেই কিন্তু দত্ত সেন্টার। দত্ত সেন্টার বলতে যারা জানো না তাদেরকে বলি, এখানে সমস্ত রকমের জামা কাপড়, মানে ছোটো ছোটো দোকান থাকে, আর সমস্ত রকমের জামা কাপড় পাওয়া যায়, শাড়ি, পাঞ্জাবি, বলতে পারো এক জায়গায় সব কিছু। তারপরে জুয়েলারি থেকে স্টার্ট করে বই, খাতা, ব্যাগ, সমস্ত কিছু পাওয়া যায়, তবে প্রত্যেকটা আলাদা আলাদা দোকানে। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার এটাই করব যে আমাদের বর্ধমানে শপিং মল তো আছে অনেকগুলোই, যেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, এছাড়াও বর্ধমানে আর কি কি ভালো দোকান আছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কসমেটিকেরও দোকান আছে। তো এটা পুরোটাই কিন্তু দত্ত সেন্টারের ভেতরে, আর এটা কিন্তু বর্ধমান কার্জন গেটে। আরও একটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব, সেটা হচ্ছে আমি যে দোকান থেকে আমার জুয়েলারিগুলো কিনি সেই দোকানটা। তো সেই দোকানটা কিন্তু দত্ত সেন্টারের ভেতরে নয়, সেটা হচ্ছে কার্জন গেটের সামনেই। তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে দত্ত সেন্টারে কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করে দিই। আর ওই কানের দোকান থেকেই কিন্তু আমি সবসময় কানের কিনি। তো এটা শুধু কানের দোকান না, মানে ওখানে সমস্ত কসমেটিক পাওয়া যায়। আর তোমরা অনেকেই আমাকে বলেছিলে জুয়েলারি শপটা তোমাদের সাথে শেয়ার করতে, তাই জন্যই আমি এটা শেয়ার করব তোমাদের সাথে। আর মানে ওটা কোনো দোকান নয়, ওটা একটু ফুটপাত টাইপেরই বসে আর কি, পাশে একটু বসে। তো দেখো প্রথমে শুরুতেই যেমন বলেছিলাম যে এখানে কিন্তু এই দত্ত সেন্টার মার্কেটের ভেতরে কিন্তু তোমরা খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি আর শাড়ির দোকানও পেয়ে যাবে। যেমন ধরো এই শাড়ির দোকানটা দেখো, সামনেই তিনটে শাড়ি শো করা আছে, আর আমার এত সুন্দর লেগেছে শাড়ি দুটো, মানে শাড়ি তিনটে তিনটে শাড়ি খুব সুন্দর লেগেছে। যেহেতু আমি কিছু কিনবো না এখান থেকে, সেহেতু আমি দোকানের ভেতরে আর যাচ্ছি না। খুব সুন্দর সুন্দর দেখো জিনিসগুলো সামনে সাজানো আছে, সেগুলোই শেয়ার করছি। আর দোকানগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি যে তোমরা কোথায় খুব ভালো শাড়ি পাঞ্জাবি পেয়ে যাবে বর্ধমানের দত্ত সেন্টারের ভেতর থেকে। তো দেখো পুরোটাই মোটামুটি শাড়ি, জামা, ড্রেস, তো অনেক দোকান আছে দত্ত সেন্টারের ভেতরে, তোমরা অবশ্যই আসতে পারো। শপিং মলে তো অবশ্যই আছে, তাছাড়াও কিন্তু দত্ত সেন্টারে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তবে হ্যাঁ, তোমাদের কিন্তু দাম দরটা মানে বার্গেনিংটা ভালো করে করতে হবে।
তো দেখো আরও তোমাদের কিছু দোকান শেয়ার করেছি। এখানে দেখো কার্জন গেটের সামনেই দেখতে পেলে, তোমাদের কার্জন গেট দেখালাম, তিনটে দোকান পরপর খুব ভালো আছে, মহাবীর, রাধাকৃষ্ণ, আর আরও একটা দোকান আছে। দেখো এই এইটা হচ্ছে রাজলক্ষ্মী, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। এটাও কিন্তু একদম কার্জন গেটের সামনেই। আর এটা দেখো মহাবীর, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, চুড়িদার পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। তো এখানে আমি শপিং করেছিলাম একবার, তো তাই জন্যই আমি জানি এখানে পাওয়া যায়। তো তোমরা এখানে দেখতে পারো, বেশ রিলায়েন্সের কোয়ালিটি যেমন হয় ঠিক সেরকম কোয়ালিটির কিন্তু এখানে কুর্তিগুলোও পাওয়া যায়। আর এই দোকানটা হচ্ছে রাধাকৃষ্ণা, কিন্তু তোমার দেখো কোনোটাই আমি ভেতরে গেলাম না ঠিকই, কিন্তু তোমাদের অ্যাড্রেসটা আরও একবার বলে দিই, একদম কার্জন গেটের সামনেই কিন্তু পরপর দোকানগুলো তোমরা পেয়ে যাবে। আর এই দেখো জুয়েলারি দোকানের সামনে হচ্ছে লক্ষ্মীরূপা, লক্ষ্মীরূপার ঠিক বিপরীত দিকেই যে জুয়েলারি দোকানটা আছে সেটাই কিন্তু আমি যে যেখান থেকে আমি আমার জুয়েলারি কিনি সেটাই হচ্ছে সেই দোকানটা, একদম কার্জন গেটের সামনেই কিন্তু তোমরা পেয়ে যাবে। দত্ত সেন্টারটাও কিন্তু একদম কার্জন গেটের সামনেই। আর যে দোকানগুলো তোমাদের দেখালাম সেটাও তো মানে কার্জন গেটের সামনেই। আর এই জুয়েলারি শপটা কিন্তু একদম কার্জন গেটের সামনে যে লক্ষ্মীরূপা বলে যে দোকানটা আছে ঠিক তার বিপরীতেই কিন্তু এই মানে ফুটপাতে এই জুয়েলারি শপটা বসে। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায়। তো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, অনেক বকবক করে ফেলেছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আটটা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
আজকে শুধু তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি ভিডিও করিনি, আমি এখান থেকে কিন্তু আমার জন্য দুটো কানের নিয়ে গেছি। তো আমি কী কী জিনিস কিনেছি এই দোকান থেকে সেগুলো তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব, মানে আমার জুয়েলারি কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আশা করি তোমাদের ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।